R J Suraj, R J Surjo Tech.
Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের বন্ধু আর জে সুরজ আজকের ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। ধামাকাদার ভিডিও কি আমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আপনারাও কী করেন, আজকে আমি নিয়ে চলে এসেছি রেড আলফা দু হাজার চব্বিশ। তো আপনারা আপনাদের মনে অনেক সন্ত্রাস আছে যে আমরা কি হার্ড আইডি চালাতে পারবেন না, গালি দিলে কি আমাদের আইডিটা পড়ে যায়। তো বন্ধু, আমার কাছ থেকে ডিভাইস নিয়ে অনেকজন চালাচ্ছে, কিন্তু কিছু কিছু মানুষের আমার যে ইনফরমেশন এসেছে তারা কিন্তু ইউজ করতে পারে না, তাদের কিন্তু আইডিটি পড়ে যায়, তারা কোনো ভিডিওটি সঠিকভাবে দেখে না এবং সঠিক ইউআইডি জোগাড় করতে পারে না। তো আমি এ টু জেড ভিডিওর মধ্যে আলোচনা করবো যে কীভাবে সঠিক ইউআইডি জোগাড় করবেন এবং কী কীভাবে সেটিং করবেন। এ টু জেড একটা নতুন সেটিং আমি নিয়ে চলে এসেছি। আপনারা এইভাবে যদি সেটিং করেন আমাদের আইডি কিন্তু টিকে যাবে hundred percent, hundred ten percent আমি চ্যালেঞ্জ দিলাম। তা যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমি এরকম আইএমও আপডেট ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। তা চলুন আমরা চলে যাবো রেড ইমো আলফাতে, ঠিক আছে? রেড ইমো আলফা দু হাজার চব্বিশে চলে যাবো আমরা। আমরা চলে যাওয়ার পরে এমনি একটি আপডেট আসবে, আপনারা কী করবেন, স্ক্রিন এখানে কিন্তু আপডেটে টাচ করবেন না, যখনই আপডেট আসবে আমরা স্ক্রিনে টাচ করবেন, স্ক্রিনটাতে টাচ করে দেবেন। স্ক্রিনটা টাচ করে দিলে আলফাটা খুলে যাবে। তা আপনারা কী করবেন, এখানে যে প্লাস আইকন আছে প্লাস আইকন টাচ করে দেবেন। প্লাস আইকন টাচ করে দেওয়ার পর বন্ধু আমাদের কাছে এরকম একটি ফিচার চলে আসবে, আমরা কী করবেন, মোড়ে চলে যাবেন। মোড়ে চলে যাওয়ার পর বন্ধু এখানে ডিভাইস টোল আসবে, ডিভাইস টোল দেখতে পাচ্ছেন বন্ধু, এখানে ডিভাইস টোলে টাচ করে দেবেন। ডিভাইস টোলে টাচ করে দেওয়ার পর বন্ধু আমাদের কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তো আমাদেরকে সেটিং কিন্তু আমি এ টু জেড দেখাবো, আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তা আমরা প্রথম থেকে কিন্তু সেটিং করবো, তো অবশ্যই সেটিংটা দেখতে থাকবেন। প্রথমে সেটিংটা টাচ করে দেওয়ার পর আমাদের কাছে কী করতে হবে, এখানে ফোন নাম্বারটি লাগবে। তা ফোন নাম্বারটি আমি কপি করে নিয়ে চলে আসবো। একটু ধৈর্য ধরবেন বন্ধুরা, আমি ভিডিওটা পুরো স্টেপ বাই স্টেপ দেখাতে চলেছি। তো ফোন নাম্বারটা আমি কপি করে নেবো, ফোন নাম্বারটি যখন বসিয়ে দেবো, অবশ্যই ক্যান্টি কোড বসাবেন না, সেভ যা জাস্ট ফোন নাম্বারটি বসিয়ে দেবেন এবং এখানে ওকে করে দেবেন। ওকে হয়ে গেছে। এবার আমাদের কী হবে দরকার হবে ইউআইডি। এবার অবশ্যই ইউআইডিটা আমার একটা এখানে রাখা আছে, আমি অবশ্যই নিয়ে আসবো কপি করে। এই ইউআইডিটা আমি কপি করে নেবো এবং এখানে আমি নিয়ে আসবো, ঠিক আছে না? কপি করে নিচ্ছি এবং আমি এখানে নিয়ে আসবো। অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের অনেক উপকার লাগবে। ওকে, তা স্টেপ বাই স্টেপ যেরকম ভিডিও দেখেছি সেরকম ইউআইডিটা আমরা নিয়ে এসে কপি করে দেবেন। এই দুটো অপশানে অবশ্যই ইউআইডি দিতে হবে, দুটো অপশানে ইউআইডিটা দিয়ে দেবেন, ঠিক আছে? অবশ্যই স্টেপ বাই স্টেপ ভিডিও দেখবেন, আপনারাও করতে পারবেন। ওকে, এই যে অপশানগুলি বন্ধ আছে এই অপশানগুলি চালু করে দেবেন। এই অপশানটি চালু দেওয়ার পর আপনারা চলে আসবেন এখানে, এই প্রথম অপশানটি আছে, প্রথম অপশানে কিন্তু ইউআইডি লাগবে। প্রথম অপশানে ইউআইডি দিয়ে দেবেন, এখানে ওকে করে দেবেন, অবশ্যই ওকে করে দেবেন। তারপরে এখানে চলে আসবেন একবারে দ্বিতীয় অপশানে, দ্বিতীয় অপশানটিতে ইউআইডি লাগবে, অবশ্যই এখানে পেস্ট করে দেবেন, ওকে করে দেবেন। এই ওকে আছে, ওকে করে দেবেন। তারপরে চলে আসবেন এই লাস্ট বলে যে অপশান, এই ফিচারটা চালু করে দেবেন, অবশ্যই আমি বন্ধ চালু করে দেবেন। এই যে লাস্ট, এই দুটোতে দেওয়ার পর, এই দুটোতে দেওয়ার পর আপনারা অবশ্যই এই যে লাস্ট আছে লাস্টটা দেবেন। ওকে, এই লাস্টটা দিয়ে দেবেন, ইউআইটা পেস্ট করে দেবেন, ওকে করে দেবেন। এই দুটো অপশান অন করে দেবেন। এই যে নিচে দুটো আছে, নিচে দুটোতে কিন্তু ইউআইডিটা লাগবে, ঠিক আছে? তো নিচে দুটোতে ইউআইডিটা পেস্ট করে দেবেন, ওকে করে দেবেন, পেস্ট করে দেবেন, ওকে করে দেবেন। তো অবশ্যই বন্ধু এই সেটিংটা হয়ে গেছে, আমরা ব্যাকে চলে যাবো। আমরা চলে যাবো দুই নম্বর সেটিংয়ে। দুই নম্বর সেটিংয়ে চলে যাবো আমরা, কিন্তু এরকম একটি ফিউচার খুলে যাবে। তো আমরা কী করবো, এই যে উফ, দুই নম্বর সেটিং আমি ব্যাকে চলে গেছিলাম। দুই নম্বর সেটিংয়ে কী করবো, আমরা যে এই অপশানটা আছে এই অপশানটি অন করে দেবো এবং এই দুটোতে কিন্তু ইউআইডিটা লাগবে, ঠিক আছে। এই দুটোতে আমরা ইউআইডিটা দিয়ে দেবো, ওকে করে দেবো। এই দুটোতে কিন্তু ইউআইডি সেম ইউআইডি কিন্তু দিতে হবে, সেম ইউআইডি না দিলে কিন্তু আপনাদের কাছে আইডি টিকবো না। আবার যে দেখছেন এই যে অপশানগুলো, এই অপশানগুলো কিন্তু অন করে দেবেন, ঠিক আছে। আবার কিন্তু এখানে কিন্তু দুটো ইউআইডি লাগবে, তো আমরা কী করবো, এই নিচেরটাতে দিয়ে দেবো প্রথমে, নয়তো কিন্তু কপি ইউআইডি হয়ে যাবে। কপি ইউআইডি কোথায় বসাবে সেটা আমি দেখিয়ে দেবো, ওকে করে দেবেন। কপি ইউআইডি এখন বসাবেন না, এই দুটো অপশানকে ওকে করে দেবেন, ঠিক আছে, অন করে দেবেন। তারপরে এখানে কিন্তু আবার যখন ইউআইডি দেবেন আমরা কিন্তু আইডি একটা ইউআইডি কপি হয়ে যাবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন একটা ইউআইডি কপি হয়ে গেছে। আমি কিন্তু আবার চলে যাবো আমার টেলিগ্রাম আইডিতে। একটু ধৈর্য ধরবেন বন্ধু, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে কী করছি আমি, A to Z step by step আপনাদেরকে দেখাবো, কোনো কিছু রাখবো না, সব কিছু আজকে আমি খুলে বলে দেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ইউআইডি ছেড়ে দেবো, এই ইউআইডিটা এখানে ছেড়ে দেবো এবং এই যে ইউআইডিটা আছে এটা কপি করে নেবো। আবার কপি করে নিয়ে চলে যাবো। এখানে কিন্তু সেটিংটি কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সেটিংটি স্টেপ স্টেপ বাই স্টেপ আপনারা করবেন, এখানে কিন্তু সেটিংগুলি সব কমপ্লিট হয়ে যায়। আমি ব্যাকে চলে যাবো, ব্যাকে চলে যেয়ে তিন নম্বর যে সেটিং আছে তিন নম্বর সেটিংয়ে ক্লিক করবো। তিন নম্বর সেটিং করে ক্লিক করার পরে এই দুটোকে অন করে দেবো এবং এই যে অপশানটি দেখছেন এখানে সেম যে আমি ইউআইডিটা দিচ্ছি, কোনো কপি ইউআইডি দেওয়া হবে না, সেম ইউআইডিটি কিন্তু এখানে দেওয়া হবে দুটোতে। ওকে করে দেবেন, এই যে দুটো অপশান ওকে করে দেবেন। এখানে হোয়াটসঅ্যাপে অ্যাপ এটা এলাও করে দেবেন, কারণ হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করেছি বলে আমাকে হোয়াটসঅ্যাপ অ্যাপে এলাও দিতে হবে। তো অবশ্যই আমরা ব্যাকে চলে যাবো। এখানে সেটিংটি আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা চলে যাবো দ্বিতীয় নম্বর সেটিংয়ে। এই যে সেটিংটি দেখছেন এখানে আমাদের সেটিং করা লাগবে। এই যে দেখছেন এখানে এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর কী করবেন বন্ধু, এখানে যে পাঁচটা অপশান দেখছে পাঁচটা অপশান কিন্তু অন করে দেবেন, এই যে অন করে দেবেন, ঠিক আছে। আমরা কী করবো যে কপি ইউআইডিটা কপি ইউআইডিটা এখন নিয়ে আসবো আমরা। দেখতে পাচ্ছেন বন্ধু, ভিডিওটা স্টেপ বাই স্টেপ করবেন, আপনাদের আইডি কিন্তু হার্ড হয়ে যাবে, আপনাদের আইডি কেউই ফেলাতে পারবে না। তো আমরা কী করবো, এই যে দুটো অপশান আছে, এই যে দুটো দেখছেন, এই দুটো অপশানে কিন্তু আমরা এই কপি ইউআইডিটা লাগাবো। কপি ইউআইডিটা পেস্ট করে দেবো, ওকে করে দেবো। এখানে দেবো কপি ইউআইডি পেস্ট করে দেবো, ওকে করে দেবো। তা বন্ধু এখানে কাজ আমাদের হয়ে গেছে। এই দুটোতে কিন্তু আমাদের ইউআইডিটি লাগবে, ঠিক আছে। আদার্স কোনো জায়গায় ইউআইডি দেওয়ার দরকার নেই, অবশ্যই আমাদের ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর কী করবেন, এখানে যে এবি অপশান আছে এবি অপশানটাতে টাচ করে দেবেন। এবি অপশান টাচ করার পর কী করবেন, এই যে এবি কনফারেন্স অপশানটিতে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পর এই যে পাঁচ অপশান লেখা আছে পাঁচটাতে টাচ করে দেবেন। পাঁচটাতে টাচ করে দেওয়ার পর এখানে যে কটা অপশান আছে এখানে সব কটা চালু করে দেবেন, ওকে। তারপর টাচ করবেন এই নয় যে অপশান আছে নয়টাতে, নয়টাতে টাচ করার পর আমাদের যদি এখানে live show location live show ডিভেল বলে যে অপশানটি যদি অফ থাকে সেটা অন করে দেবেন। তাই এখানে বন্ধু সেটিংটি হয়ে গেছে, আমি ব্যাকে চলে যাবো। এবারে যে নেক্সট সেটিংগুলো আছে সেই নেক্সট সেটিংগুলো অবশ্যই দেখিয়ে দেবো। আপনারা অবশ্যই সেটিংগুলো দেখেছেন, তবুও আমি যে আজকে নতুন সেটিংটি দেখাতে চলেছি আপনাদেরকে সেটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন। আমি তিন নম্বর সেটিংয়ে ক্লিক করে দেবো, ঠিক আছে। তিন নম্বর সেটিংয়ে ক্লিক করে আমরা অবশ্যই জানেন এই যে নাম্বারগুলো আছে নাম্বারগুলো বাড়িয়ে দেবেন। এই যে নাম্বারগুলো আছে নাম্বারগুলো সব বাড়িয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন নাম্বারগুলো সব কিন্তু বাড়িয়ে দেবেন। একটু উপরে তুলবেন, নাম্বারগুলো যেগুলো সাদা সাদা জায়গায় আছে, সাদা জায়গায় যেগুলো আছে কালো জায়গাতে টাচ করবেন না, এই সাদা জায়গায় সেরকম নাম্বারে টাচ করবেন। এই যে কিন্তু লেখাতে টাচ করলে কিন্তু এটা কালো হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের কাছে কাজ করবে না। এই নাম্বারগুলো কিন্তু সব বাড়িয়ে দেবে, যে যেগুলো আছে ঠিক আছে, আপনারা অবশ্যই চেক করে নেবেন যে নাম্বারগুলো কিন্তু কম আছে, সেগুলো সর্বশেষ নাম্বার যেটা বেশি সেই নাম্বারটা বাড়িয়ে নেবেন। এটা একটা আপডেট আলফা, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো নাম্বারগুলো সব কিন্তু আপনারা বাড়িয়ে নেবেন।
যে নাম্বারগুলো আছে সব কিন্তু বাড়িয়ে নেবেন। আর সেই সিস্টেম কিন্তু নেই এখন, অবশ্যই যে সিস্টেম নতুন সিস্টেম, আপনারা অবশ্যই যে দেখছেন অবশ্যই নাম্বারগুলোকে বাড়িয়ে নেবেন। এখানে আমি অবশ্যই ভিডিওটা তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি না করলে ভিডিওটা অনেকই লম্বা হয়ে যাবে, আপনাদের অনেক সমস্যা হবে। তো যে নাম্বারগুলো আছে অবশ্যই বাড়িয়ে নেবো, সব কিছু সব বাড়িয়ে নেবো। এখানে এই যে ফাঁকা ঘরটা আছে, ফাঁকা ঘরটিতে কিছু করার দরকার নেই, এখানে কিন্তু বাড়িয়ে নেবেন, ঠিক আছে? যেটাতে আছে সে টাচ করে দেখে নেবেন, অবশ্যই টাচ করে অবশ্যই দেখে নেবেন। আমি চলে যাবো এই যে সেটিং আছে, এই সেটিংয়ে দুই নম্বর সেটিংটা, দুই নম্বর সেটিংয়ে সেম কাজ করবো আমরা, কিন্তু নাম্বারগুলোকে বাড়িয়ে নেবো সব নাম্বারগুলোকে এ টু জেড। যে নাম্বারগুলো সাদা ঘরে আছে নাম্বারে ক্লিক করবো, নাম্বারগুলোকে বাড়িয়ে নেবো আমরা। অবশ্যই দেখতে পাচ্ছি সব নাম্বারগুলোকে বাড়িয়ে নিচ্ছি এ টু জেড, কিন্তু নাম্বারগুলো যেগুলো হাই নাম্বার সব থেকে বেশি নাম্বার সেটাতে টাচ করবেন, ঠিক আছে? ভুলে গেল, এটা কুড়ি দিয়ে দেবেন। সব নাম্বারগুলোকে বাড়িয়ে নেবেন আপনারা। অবশ্যই ইউটিউবে এরকম ভিডিও আপনারা পাননি, অবশ্যই পেলেও ভুল ভুল সেটিং দেখানো হয়েছে আপনাদেরকে, আপনাদেরকে সঠিক সেটিংটি দেখানো হয়নি। আমি অবশ্যই রিয়েল ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখেন না, পুরো দেখলে আপনাদের অবশ্যই মাথায় ঢুকে যাবে, কারণ আপনারা ভিডিও দেখে দেখে আলামারা হয়ে গেছেন, তাই জন্য পুরো ভিডিও দেখতে চান না। অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, তাহলে আপনাদের উপকার লাগবে। তবে এই সেটিংটি আমার হয়ে গেছে, আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, ঠিক আছে? যে এই যে অপশন দেখছেন এখানে যে নাম্বার আছে, নাম্বার টাচ করবেন, কালো অপশানে কোনো মুখে টাচ করবেন না, ওকে? তাই এই সেটিংটি হয়ে গেছে। আমরা চলে যাবো থার্ড নম্বর সেটিংস, থার্ড নম্বর সেটিংয়ে থার্ড নম্বর সেটিংয়ে ক্লিক করবো আমরা, কিন্তু এখানে ক্লিক করবো এই টিউনি অপশানটা, টিউনি অপশানে ক্লিক করবো এবং আমরা এখানে ফ্ল্যাশ দিয়ে করে দেবো। আপনাদের কী করতে হবে, আর দুটো সেটিং বাকি আছে, দুটো সেটিং দিলে কিন্তু আপনাদের আইডিটি হার্ড হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দেবো আপনাদের, অনলাইনে কেউ কিন্তু আইডি ফেলাতে পারবে না। আপনাদের কী করতে হবে, এই যে ভয়েস ক্লাব আছে, ইউটিউব আছে, যে এবি অপশানটা আছে, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে একটু উপর দিয়ে তুলবেন, এখানে দেখবেন যে নাম্বারগুলি নাম্বারগুলি কিন্তু আপনারা বাড়িয়ে দেবেন। যে যে নাম্বারগুলি আছে আপনারা অবশ্যই বাড়িয়ে দেবেন। আমি তুলে দেখবো যে নাম্বারগুলি শূন্য আছে, শূন্যতে ক্লিক করবো, এখানে কিন্তু এক আছে, একটা বাড়িয়ে দেবেন। এবার শূন্যতে ক্লিক করবেন, এক আছে, একটা করে দেবেন। তাই যে নাম্বারগুলো আছে নাম্বারগুলি অবশ্যই আপনারা বাড়িয়ে দেবেন, ঠিক আছে? ধ্যান দিয়ে দেখবেন ভিডিওটা, ধ্যান দিয়ে দেখলে আপনারাও করতে পারবেন, আমাদের কাছে কারোর কাছে সরাসরি করতে হবে না, আপনারা নিজেই করে নিতে পারবেন। আর এই লাস্টে টিউনি বলে অপশানটা আছে, টিউনি অপশানে ক্লিক করবেন, এটা ফ্ল্যাশই করে দেবেন। অবশ্যই বন্ধু আমাদের এখানে সেটিংটি কমপ্লিট হয়ে গেছে, আমরা নেক্সট সেটিংয়ে চলে যাবো। নেক্সট সেটিং কী করতে হবে, আমাদের যে এখানে এবি অপশানটা আছে, এই এবি অপশানটা ক্লিক করতে হবে। এবি অপশানে ক্লিক করে আমরা সেম সেটিং করবেন, যে নাম্বারগুলি বেশি আছে, এ নাম্বার আছে সাদা নাম্বার, সে নাম্বার টাচ করবেন, নাম্বারটি বাড়িয়ে দেবেন, এটা ঠিকই আছে। তারপর নেক্সট নাম্বার আছে, নাম্বারটি বাড়িয়ে দেবেন, অবশ্যই শূন্য আছে, এটা বাড়িয়ে দেবেন, ওকে। তিনে টাচ করবেন, তিনে এটা ঠিকই আছে। এবার তিন হাজার টাচ করবেন, তিন হাজার এটা ঠিকই আছে। অবশ্যই আবার উপরে তুলবেন একটুকু, দুই ঠিকই আছে, এটা এটা টাচ করবেন, তিন করে দেবেন, ঠিক আছে। এটা পাঁচে টাচ করবেন, এটা পাঁচশো করে দেবেন। এ তিনে টাচ করবেন, এটা চার করে দেবেন, তিনে টাচ করবেন, এটা তিনই ঠিক আছে। অবশ্যই টাচ করে করে আপনারা দেখে নেবেন। মাইনাসে টাচ করবেন, আট করে দেবেন। এই ষাটে ক্লিক করবেন, একশো একশো কুড়ি করে দেবেন। দুই আছে, এটা তিন করে দেবেন। অবশ্যই পাঁচ আছে, এটা ক্লিক করে দশ করে দেবেন। তা আপনাদের সেটিং কিন্তু কমপ্লিট, ঠিক আছে? সেটিং কিন্তু কমপ্লিট। আপনারা কিন্তু যে কোনো ভয়েস ক্লাবে যেয়ে বা ভয়েস দিতে পারেন, আপনাদের আইডি কেউ কিন্তু ব্যান করতে পারবে না। এরপর আমাদের কথা হচ্ছে আপনারা ইউআইডি বের করবো কী করে। অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আমি যেটা সঠিক ইউআইডি সেটা আমি দেখিয়ে দেবো, আপনারা ইউআইডি কী করে বের করবেন, অবশ্যই ধ্যান দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা তো বন্ধুরা, আপনাদের ইউআইডি বের করতে গেলে কী করতে হবে, সর্বফার্স্ট এখানে টাচ করতে হবে। এই যে অপশনটা আছে আলফা সেটিংটা করার পর এখানে টাচ করতে হবে। এখানে টাচ করে দেওয়ার পর বন্ধুরা আমরা এরকম করে টাচ করবেন, এখানে দেখতে পাবেন অনেক আরবিয়ান আইডি আছে, দেখতে পাবেন একটু উঠালে এখানে কিন্তু অনেক আরবিয়ান আইডি পাবেন এবং অনেক কিছু আইডি পেয়ে যাবেন। আপনাদের নিজের আইডি নিজেতেই নিজের মোবাইলে আছে, আপনারা কিন্তু খুঁজে পান না, আপনারা কিন্তু এখানে টাচ করে দেবেন, ঠিক আছে। তা আমি একটা আইডি টাচ করে রেখেছি, অবশ্যই আপনারা এভাবে টাচ করে দেখে নেবেন যে কোন আইডিটা পারমানেন্টলি ব্যান্ড আছে এবং কোন আইডিটা কী আছে। এই দেখুন যে আরবিয়ান আইডি, ঠিক আছে, এই যে আরবিয়ান আইডি দেখছেন, এই আইডিগুলোকে আপনাদের কানেক্ট করতে হবে। এই যে আইডিগুলো দেখছেন, এই আইডিগুলোকে আপনার কানেক্ট করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আইডিগুলো শুধু আরবিয়ান আইডি হলে হবে না, আপনাদের কী সিস্টেমে আইডিটা বের করবেন। তো আমি একটা আইডি চুজ করে রেখেছি, আপনাদের এই আইডিতে ক্লিক করে আমি মানে A to Z step by step দেখিয়ে দেবো যে কীভাবে আইডিটি আপনারা ইউআইডিটা বের করবেন। তা চলুন আমি এই আইডিতে ক্লিক করে দেবো। এই আইডিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধু, এখানে আপনাদেরকে শো করছে, ঠিক আছে। এখানে উপর দিকে লক্ষ্য করে দেখুন, উপর দিকে শো করছে যে দু আঠাশে সেপ্টেম্বর দু হাজার তেইশ কিন্তু আইডি অফলাইন গেছে, এই আইডি কিন্তু পারমানেন্টলি ব্যান, ঠিক আছে। এরকম আপনাদের লেখাটি শো করতে হবে। আর আপনাদেরকে ফার্স্ট এখানে কল দেবেন, কল দিয়ে দেখবেন যেখানে নো বডি অপশানটি চলে আসছে। অবশ্যই দেখতে পাচ্ছেন নো বডি অপশান, মানে এই আইডি কিন্তু পারমানেন্টলি ব্যান্ড হয়ে গেছে। ওকে, আপনারা আবার ধ্যান দিয়ে দেখুন, এখানে কিন্তু লেখা উঠছে একটা যে দু হাজার তেইশে আটই ফেব্রুয়ারি কিন্তু আটই সেপ্টেম্বর আঠাশে সেপ্টেম্বর কিন্তু আইডি অফলাইন চলে গেছে, আইডি কিন্তু পারমানেন্টলি ব্যান্ড আছে। তা আমরা কী করবেন, এখানে জাস্ট এখানে টাচ করে দেবেন, এরকম খুব কমই আসবে, ঠিক আছে। আপনাদের আলফা থেকে এটি বের করতে পারবেন, তাছাড়া কিন্তু বের করতে পারবেন না। সেটিং করে নেওয়ার পর এরকম আলফাটিতে এরকমভাবে আপনাদের শো করবে, টাচ করে দেবেন, এখানে কিন্তু ইউআইডিটি শো করছে। তাই এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইউআইডি, ঠিক আছে। আর একটা ফলো করবেন, এখানে কিন্তু বিগ গ্রুপ বা ভয়েস ক্লাব এটা শো করবে, ঠিক আছে। তার আইডি যদি একটা বিগ গ্রুপ বা ভয়েস ক্লাব থাকে, তো সেটা আবার আরও পাওয়ারফুল হাই ইয়ে মানে কী বলবো, হ্যাঁ ইয়ে আলফা হার্ড আইডি। ওকে, এটা কপি করে নেবেন, তারপর আপনারা যে সেটিং করবেন, অবশ্যই আপনাদের আইডি হান্ড্রেড পার্সেন্ট কেউ ফেলাতে পারবেন না, আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিলাম। তো আজকে পর থেকে আপনাদের কারো কাছে ইউআইডির জন্য তিলাতে হবে না। আর অবশ্যই আমি এ টু জেড আলফা আপনাদের গ্রুপে আপনাদের সুবিধার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে আমি দিয়ে থাকি। এই আলফাটি অবশ্যই আমি ভিডিওটা আপলোড করার পর বিশ মিনিট পর আমি গ্রুপে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। বিশ মিনিট নয়, দুই মিনিট তিন মিনিট পরে আমি গ্রুপে দিয়ে দেবো, অবশ্যই আপনারা ওখান থেকে ডাউনলোড করে ইউজ করবেন। আমি সেম টু সেম যেরকম সেটিং দেখাচ্ছি, আপনারাও এরকম সেটিং করে নেবেন। আর এটাতে কিন্তু একটা কাজ হবে, একটু পর ভয়েস ক্লাবটা আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভয়েস ক্লাব নেই, এখানে কিন্তু ভয়েস ক্লাব বলে কোনো অপশন দেখাচ্ছে না, এখানে কিন্তু ভয়েস ক্লাব বলে কোনো অপশন শো করছে না। একটু পর এখানে চলে আসবে, না হয়তো আমরা কী করবেন, লিঙ্ক শেয়ার করে চলে যাবেন বোটে। লিঙ্ক শেয়ার করে যে উড়োধরা পিটুবেন। আর অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কীভাবে ইউআইডিটা কালেক্ট করবেন। সেম টু সেম আমি যেরকম দেখেছি সেভাবে ইউআইডিটা কালেক্ট করবেন। একটা বিগ গ্রুপ বা ভয়েস ক্লাব থাকা লাগবে আইডিতে, আর ওরকমভাবে অফলাইন থাকা লাগবে। তাই এই আলফাটা আমি অবশ্যই টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। অবশ্যই ভিডিও ডিস্ট্রিবিউশনে যারা নতুন জানেন না, আমার ভিডিও ডিস্ট্রিবিউশনে একটা টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সেই টেলিগ্রাম গ্রুপে টাচ করে জয়েন করবেন। আমাদের কাছে টেলিগ্রাম যদি না থাকে, এই যে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি আমার আইডিতে দেখছেন, এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি যে আইডিতে আমার দেখছেন, এরকম একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশন প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে যে ডাউনলোড করে নেবেন, একটা আইডি খুলে নেবেন, তারপর আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে টাচ করবেন, তারপর কিন্তু যেতে পারবেন। তাছাড়া কিন্তু আমার গ্রুপে যেতে পারবেন না। তা আমার গ্রুপে যেয়ে ডাউনলোড করে নেবেন, আইডি খুলে নেবেন, ঠিকঠাক সেটিং করবেন, আপনারাও চালাতে পারবেন। তো okay bye bye bye, take care. সবাই শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এরকম এরকম ভারী ভিডিও আপনাদেরকে নিয়ে আসতে থাকি, আপনাদের কারো কাছে যেতে হবে না, অবশ্যই গ্রুপটিতে জয়েন থাকলে আপনারা A to Z step by step দেখে নিতে পারবেন। Okay bye bye bye.